গাইস, আপনারা সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন আপনারা আমার লাইভে একটু তাড়াতাড়ি যোগ হন। তো আজকের ভিডিও হচ্ছে আমি কিভাবে ভিডিও বানাই সেটা আপনাদের দেখাবো। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমার আইডিতে আছি। যাক, আমার একটা ভাইয়া আসছে লাইভে। ভাই, আপনার বাসা কোথায়? আপনার শরীর কেমন আছে? আপনার বাবা বাবা কেমন আছে? একটু জানাবেন কমেন্টে। দেখেন আমি আমার এই লাইভে আছি। হ্যাঁ, আপনি থাকলেই হবে ভাইয়া, আর কাউ থাকতে হবে না, আপনি থাকলেই যথেষ্ট, বুঝছেন? আর কেউ আসুক না আসুক সেটা আমার দরকার নেই, আপনি আছেন এতেই অনেক, বুঝছেন? দেখি আমার প্রাণ প্রিয় ভাইয়ের আসে নাকি, আমি ওনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, দেখি তারা আসে কিনা। তো আরেক ভাই আসছে, ভাইয়া আপনি কেমন? ভাই আপনার কমেন্টে সবাই জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন আমার লাইভটি। তো এমডি সজীব ইসলাম, কেমন আছেন সবাই?
তো আপনাদেরকে যেটা আমি দেখাতে চাচ্ছি, আমি কিভাবে ভিডিও তৈরি করি, যে দেখেন আমি দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। দেখেন আমি এখানে মোবাইলটা যেভাবে থই, এইখানে মোবাইলটা এভাবে থই, এই লাইটের সাহায্যে এই লাইটের সাহায্যে আমি ভিডিওটা তৈরি করি। এই দেখছেন আমার পিসের সাইড, এটাকে আমি পিছিয়ে দেখিয়ে ভিডিও তৈরি করি। দেখেন মোবাইল এখানে স্টার নাই তো, তাই এখানে মোবাইল তো দেখাই দেখছি। ঠিক করতেছি, ঠিক কিছু হচ্ছে না।
নিরানব্বইতে ফোন দেন, নিরানব্বইতে ফোন দেন।
আসসালামু আলাইকুম।